আমরা আজকে আলোচনা করব তামাদি আইন 1908, the limitation act 1908। আমরা তামাদি আইন সম্পর্কে আলোচনা করার আগে মূলত তামাদি আইন নিয়ে একটা প্রেসি আকারে বা সংক্ষিপ্ত আকারে অথবা মূল বিষয়গুলো আমরা এই ভিডিওতে তুলে ধরব। আপনারা জানেন আমি মূলত income tax, VAT, accounting based training করাই এবং যেহেতু আমি এলএলবি ডিগ্রিধারী, আমি আইন পেশায় আসার চেষ্টা করছি। সেই উদ্দেশ্যে ব্যাপকভাবে পড়াশোনা করেছি এবং করে যাচ্ছি যাতে আমি অ্যাডভোকেট হিসেবে তালিকাভুক্ত হতে পারি। এই জন্য যারা এলএলবি পাশ করে এমসিকিউ পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের উপযুক্ত করে মূলত আমার এই লেকচারগুলো। আমি মূলত অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ডেড, আমি অ্যাকাউন্টিংয়ে অনার্স, মাস্টার্স, এলএলবি করা, আইটিপি করা, সিএমএ 800 মার্কস কমপ্লিট এবং রানিং চলছে পড়াশোনা। সেভাবে বলা যায় যে আমি আইসিএমের পার্টলি কোয়ালিফাইড। যাই হোক, তাহলে আমরা মূলত আজকে তামাদি আইনের যে বেসিক বিষয়গুলো জানব এবং তামাদি আইনে যে কোর কনসেপ্ট, যেটা তামাদি আইন বুঝতে গেলে অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তাহলে 1859 সালের আগে ভারতে কোনো একক তামাদি আইন ছিল না। তার মানে তামাদি আইন নামে কোনো আইন এই উপমহাদেশে মূলত 1859 সালের আগে ছিল না। কোম্পানি আদালতে প্রযোজ্য বিভিন্ন ধরনের আইন যা তামাদি আইনের সাথে জড়িত ছিল তা তিনটি প্রেসিডেন্সি শহরের মফস্বল এলাকায় বলবৎ ছিল। তাহলে প্রেসিডেন্সি শহরগুলো কোনগুলো? যেমন কলকাতা একটা প্রেসিডেন্সি শহর ছিল। এরকমের যেগুলো ভারতীয় উপমহাদেশে প্রেসিডেন্সি শহর নামে পরিচিত ছিল, সেই সব এলাকার যেসব মফস্বল শহর বা এলাকা ছিল সেখানে বলবৎ ছিল। আইনে অভিন্নতা আনার জন্য 1859 সালে সর্বপ্রথম তামাদি আইন পাশ করা হয়।
তাহলে আমরা জানলাম যে 1859 সালে সর্বপ্রথম তামাদি আইন পাশ করা হয়। এই আইনটি 1862 সালে চালু করা হয়। তার মানে পাশ হওয়ার পরে এটা চালু হতে আরও প্রায় 3 বছর সময় লেগে যায়। পরবর্তীতে 1859 সালের তামাদি আইনের পরিবর্তে 1871 সালে তামাদি আইন প্রবর্তন করা হয়। তার মানে 1871 সালে মূলত তামাদি আইনটা এই উপমহাদেশে চালু হয়। 1871 সালের তামাদি আইনে সরকার কর্তৃক যে কোনো মকদ্দমা দায়েরের সময় 60 বছর ছিল। অর্থাৎ সরকার কর্তৃক যদি কোনো মকদ্দমা দায়ের করা হতো তাহলে এটা ছিল 60 বছরের মেয়াদ। 1871 সালের তামাদি আইনের পরিবর্তে 1877 সালের তামাদি আইন প্রবর্তন করা হয়। সর্বশেষ 1908 সালে পুনরায় তামাদি আইন প্রবর্তন করা হয়, যা বর্তমানে বাংলাদেশে প্রযোজ্য হয়। এটা 1908 সালের 9 নম্বর আইন। আইনটি 1909 সালের 1 জানুয়ারি হতে কার্যকর করা হয়। তাহলে আমরা এক নজরে দেখব যে তামাদি আইনের ভিতরে কি কি অন্তর্ভুক্ত। সর্বপ্রথম আইনে পরিণত হয় 1959 সালে। সর্বপ্রথম তামাদি আইন কার্যকর করা হয় 1862 সালে। বর্তমানে বাংলাদেশে প্রযোজ্য তামাদি আইন 1908 সালের। তামাদি আইন কার্যকর হয় 1909 সালের 1 জানুয়ারি। তামাদি আইনের মোট ধারা 29টি, 3টি বাতিল সহ, তার মানে 32টি মোট, তার মধ্যে 29টি কার্যকর। তফসিল 3টি, অনুচ্ছেদ 130টি। এই হলো মূলত তামাদি আইনের কোর যে বিষয়গুলো। 29 ধারার মধ্যে 3 থেকে 25 ধারাসমূহে তামাদির সীমা নিয়ে আলোচনা করা হয়েছে এবং 26 থেকে 28 ধারা প্রেসক্রিপশন ও অ্যাকুইজিশন বা অর্জন নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা যেহেতু চাচ্ছি ছোট ছোট ভিডিও আকারে আইন সম্পর্কিত লেকচারগুলো লিপিবদ্ধ করব, এই জন্য আজকে তামাদি আইন নিয়ে আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদের।